হ্যালো বন্ধু, এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি। ফেসবুকে একটা দাদা বলেছিল যে তোমাদের বাড়িটা দেখাবে, দেখবো কেমন তোমাদের বাড়ি, পাড়া গ্রামের বাড়িগুলো কেমন হয়। চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই আমাদের বাড়ি। এটা হলো আমাদের বাড়ি, আর এইটা আমার রুম। দাঁড়াও দেখাচ্ছি রুমটা। এই দেখো রুমটা। তবে কোনো কিছু জিনিস নেই, শুধু একটা খাট আছে এই শোয়ার মতো, আর এই একটা আলমারি। তবু আলমারিটা আমাদের নয়, আমার শাশুড়ি মায়ের। আর এইদিকে আছে একটা বাস্কা, এই চেয়ার, কেতা কম্বল, এই শীতে দরকার তাই। এই যে দেখতে পাচ্ছ একটা কাপড় চোপড় রেখেছি, ব্যাস এইটুকুই জিনিস, আর কিছু নেই। দেখতে পাচ্ছ রুমটা? দাঁড়া উপরটা একটু দেখি। এই পাখা। হ্যাঁ, আর ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটাতে আমার শাশুড়ি মা, দেওর ওরা থাকে এই বাড়িটায়। এই আমাদের রান্নার ঘর। এই দেখো আমাদের রান্না করা উনুন। একটা গ্যাসও আছে, কিন্তু গ্যাসটা খারাপ হয়ে গেছে, জ্বলে না ঠিকঠাক, কিছুই হয় না গ্যাসটাতে, শুধু শো রাখা আছে। আর এটাতে এখন ভাত হচ্ছে। এই দেখো খাবার খাওয়ার জন্য কিছু থালা বাসন হাঁড়ি কড়াই রেখেছি। দেখেছো আমাদের বাড়ি? এই হলো আমাদের বাড়ি। তোমাদের মতো হয়তো সুন্দর না, তবুও পারলে একবার ভিডিওটা দেখবে এই ভাঙাচোরা বাড়িটা।